ইচ্ছে থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে সারা দিন ব্যস্ততার মাঝে একটা ফোন করতে পারে মেসেজগুলো দেখে উত্তর দিতে পারে হাজারো কাজের মাঝেও সময় বের করে ঠিক দেখা করতে পারে আপনার ছোট ছোট ভালো লাগাগুলো খেয়াল রাখতে পারে মন খারাপের গল্পগুলো মন দিয়ে শুনতে পারে মিটি নেওয়ার মতন ঝামেলাগুলো মিটিয়ে নিতে পারে যতটা গুরুত্ব পাচ্ছে অন্তত ততটুকু গুরুত্ব ফিরিয়ে দিতে পারে হাতটা ছেড়ে না দিয়ে আর একটু চেষ্টা করতে পারে কিন্তু ইচ্ছে না থাকলে মানুষের কোনো টাই করতে পারে না নিজের অনিচ্ছাকে বিভিন্ন বাহানার মোড়কে মুড়ে সে আপনাকে যা এনে দেবে তার নাম হল অবহেলা